Dhaka প্রিমিয়ার লিগে প্রাইম ব্যাংকের উইকেটকিপার ব্যাটার মুশফিকুর রহিমের আউট নিয়ে নতুন বিতর্ক তৈরি হয়েছে। সেই ঘটনায় শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে প্রতিক্রিয়া জানিয়েছেন তিনি। বৃহস্পতিবার dhaka মিরপুরের শেরেবাংলা স্টেডিয়ামে মোহামেডান স্পোর্টিং ক্লাবের সঙ্গে প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাবের ম্যাচে বিতর্কিত ঘটনাটি ঘটে। অফ স্পিনার নাইমের বলে ডিপ মিড উইকেটে ক্যাচ তোলেন উইকেটকিপার এই ব্যাটার। দুর্দান্ত ডাইভে বল তালুবন্দি করেন আবু হায়দার রনি। তবে ক্যাচ নেওয়ার সময় রনির পা বাউন্ডারি লাইন ছুঁয়েছে কিনা তা নিয়ে শুরু হয় বিতর্ক। এই ঘটনায় দশ মিনিটের মধ্যে ম্যাচও বন্ধ ছিল। এ সময়ে ড্রেসিং রুম থেকে বেরিয়ে মোবাইল ফোনে ভিডিও দেখিয়ে আম্পায়ারের সঙ্গে কথা বলেন প্রাইম ব্যাংক অধিনায়ক তামিম ইকবাল। তবে নানা নাটকীয়তা শেষে মুশফিককে আউট দেওয়া হয়। নিজের অফিসিয়াল পেজ থেকে ওই ক্যাচের একটি স্ক্রিনশট পোস্ট করেন মুশফিক। লাল বৃত্তে রনির পায়ের কাছে চিহ্নিত করে লেখেন মাশাল্লাহ। এর সঙ্গে স্যালুট দেওয়ার তিনটি ইমোজিও জুড়ে দেন মুশি।